গাইস, আজকে আপনাদের নিয়ে আসলাম দিগরাজ বটতলা খেয়াঘাট। আমরা এখন খেয়াঘাটের উদ্দেশ্যে সামনের দিকে ক্রমে ক্রমে যাচ্ছি। আপনারা দুপাশের চিত্রটি দেখেন, ক্রমে ক্রমে আমরা সামনে চলে যাব। আমরা আজকে আপনাদের দেখাবো এই ঘাটটি, আসতে পাশ দিয়ে সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখেন কি সুন্দর চিত্র, সারি সারি তাল গাছ। এখনই চলে আসলাম আমরা ঘাটের কাছাকাছি, ঘাটের সীমানায় ঢুকে গেছি। এখন আমরা আস্তে আস্তে দেখব ঘাট। এই যে ঘাটে নৌকা বাঁধা আছে, ঘাটটি অনেক পুরনো ঘাট। যাই হোক, সারি সারি গোল গাছ নদীর পাশ দিয়ে সুন্দর লাগছে। দর্শক, আপনাদের দেখাতে পেরে আমার কিন্তু খুব মজা লাগছে। জানি না আপনাদের কেমন লাগবে। আমার বড় আশা ছিল এই দিগরাজ আমি এই ঘাটটি এসে আপনাদের এখানের চিত্রটা তুলে ধরবো আপনাদের মাঝে। এখানে আসার ঠিকানা হলো দর্শক দিগরাজ বটতলা খেয়াঘাট। দর্শক, এখানের চিত্রটা এত সুন্দর, না আসলে আপনারা বুঝবেন না। আসেন, উপভোগ করেন। দর্শক, আমরা এখন ঘাট থেকে বেরিয়ে যাব, কারণ এখন সন্ধ্যা হওয়ার কাছাকাছি চলে আসছে। তাই দর্শক, আমরা এখন এই পর্যন্তই রাখি। আল্লাহ হাফেজ।